যারা যারা এই লাইভে যুক্ত হবেন সবাইকে আমার এই RH Bangla news 24-এ স্বাগতম। আশা করি আমার চ্যানেলটি সবাই Subscribe করুন এবং আমার পাশে থাকার জন্য চেষ্টা করুন। আমিও সবাইকে আমার আন্তরিক অন্তরস্থল থেকে ভালোবাসা জানাই। এই ভিডিওটি লাইভে এসেছি আমি পরীক্ষামূলক, সবাইকে বেশিক্ষণ আমি লাইভ থাকব না, তবে আমি পরীক্ষামূলক ভিডিওটি করতে এসেছি। দর্শকবৃন্দ, যারা যারা এই লাইভটি দেখবেন বা লাইভে থাকবেন তাদেরকে অবশ্যই আমি সরাসরি দেখতে পাবো। আর বর্তমানে আমার ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য এই লাইভটি করা। এখন পর্যন্ত কেউই যুক্ত হচ্ছে না আমার লাইভে, তবে হয়তো বা 2-3 মিনিট থাকার পর মনে হয় লাইভে সবাই যুক্ত হয়। আমি আমার এই চ্যানেলটিতে বেশিরভাগ রাজনৈতিক অর্থাৎ পলিটিক্যাল বিশ্লেষণ করি, বাংলাদেশের রাজনীতি নিয়ে, বাংলাদেশের ভাইরাল নিউজ কাভার করি, বিশ্লেষণ করি এবং আন্তর্জাতিক কিছু নিউজ কভার করি। খেলাধুলা বাংলাদেশে, বিশেষ করে বাংলাদেশের বেশি খেলাধুলা আমি বিশ্লেষণ করি, যেমন ক্রিকেট, ফুটবল, যাই হোক মেয়েদের, এবং দু একটা ফানি নিউজ ভিডিও ছাড়ার চেষ্টা করি। এবং আরও আছে যেমন নবীদের জীবনী বা সাহাবীদের জীবনী নিয়ে ইসলামিক কিছু বলতে পারেন কাহিনী নিয়ে আমি ভিডিও আপলোড করে থাকি। অবশ্যই আমার চ্যানেলটি Subscribe করুন। আজ বেশিক্ষণ আমি লাইভে থাকবো না, এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।